আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিজেরা শুকনা মরিচ কিনে হচ্ছে এক বছর পর্যন্ত রেখে ভালো রেখে কিভাবে খাই সেই টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু করি। প্রথমেই বলতেছি, যারা আমার পেজটায় নতুন অবশ্যই পেজটায় ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি ভালো লাগে থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন। সকালেই যে নাস্তা বানাইছি, এখানে পেঁপে আর আলু ভাজি করছি, আর এখানে পরোটা বানাইছি। তো আমার ছেলে নিয়ে হচ্ছে ওর বাবাকে দিয়ে আসতেছিল, আর আমি পিছন পিছন যাইতেছিলাম। আর সকালবেলা হচ্ছে ঘরদোর এখনও গুছানো হয় নাই, তোর বাবা বিছনায় বসে খাওয়া দাওয়া করবে। এরপর হচ্ছে আমি যখন অন্য কাজ করব তখন ওর দাদি বলতেছিল যে ছাদে কিছু পাট শাক আছে নিয়ে আসো, ডাল দিয়ে রান্না করবে। তো পাট শাক কিন্তু বেশি প্রয়োজন হয় না ডাল রান্নার জন্য, তো অল্প কয়টাই নিয়ে আসছি। তারপর আমার মনে পড়লো গত 2 দিন আগে হচ্ছে ভাঙানো হয়েছিল মরিচের গুঁড়া 2 কেজি, এখানে 2 কেজি থেকে একটু কম আছে। তো এটা হচ্ছে আমি আমার 1 বছর পর্যন্ত চলে যাবে এই মরিচের গুঁড়াটা। তো কিভাবে ভালো রাখি, অনেকে বলে যে ভালো রাখতে পারে না, এতগুলো মরিচ ভাঙানোর পর ফাকুন্দা পড়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো এই যে হচ্ছে একটা টিপস, মরিচের গুঁড়াগুলোকে এনে একটা ভালো একদম শুকনা পাত্রে ঢালতে হবে। তারপর এটার মধ্যে হচ্ছে প্রয়োজন মতো লবণ, আমি দেখলেন 2 কেজি এখানে হচ্ছে মরিচ এক মুঠ পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিছি। এরপর হচ্ছে ভালো করে বয়মে রাখবো, এবং এমন বয়মে রাখতে হবে একদম শুকনা বয়ম, আর ভালো জায়গায় রাখতে হবে যাতে কোনো স্যাঁতস্যাঁতে জায়গা না থাকে। এইভাবে রেখে দিলে আপনি হচ্ছে 2 বছর 1 বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। আর হচ্ছে এরপর ডাল বসায় দিছি, আর ডালের সাথে হচ্ছে ডাল হওয়ার পর এখানে পাট শাক দিয়ে দিছি। পাট শাক কিন্তু অল্প পরিমাণেই লাগে, বেশি একটা লাগে না। আর এখানে কিছু পটল ছিল, আর হচ্ছে গাছের কিছু বরবটি ছিল। গাছের যেহেতু বরবটি তাই প্রত্যেক দিন অল্প অল্প করে আনা হয়, আর প্রত্যেকটা তরকারির সাথে হচ্ছে দিয়ে দিই, কারণ অল্প অল্প রেখে তো কিছু হবে না। কয়েকটা পটল আর হচ্ছে বরবটি দিয়েই হচ্ছে মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে পাট শাক ডাল। আজকে শুধু এইটুকুই, আর কিছুই হবে না রান্না। অনেকে বলে হচ্ছে আমি অনেক অনেক রান্না করি, আসলে রান্না অনেক অনেক না, সবার ঘরে সকাল দুপুর রাত তিন বেলার খাবারটাই তৈরি করা হয়। আমি হয়তো হচ্ছে ভিডিও করে দেখাই, এর জন্য হচ্ছে এত এত রান্না দেখা যায়। আর লাস্টে হচ্ছে ডালটা বাগার দিব শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে। রসুন দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে ডালের মধ্যে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কি ডালের মধ্যে বাগারে হচ্ছে রসুন দেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে মাছ ভাজতে দিয়ে দিছি, এই মাছ দিয়ে হচ্ছে রান্না করব। আর এটা কি মাছ, এটা তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো হচ্ছে বুঝতেই পারবেন যে এটা কি মাছ। তো মাছগুলোকে আমি সবসময় ভেজে রান্না করি, আর প্রথম যখন আনা হয়েছিল তখন কষায় রান্না করছি। এদিক দিয়ে আমার ছেলে জানলায় হচ্ছে দুষ্টামি করতেছিল, আর আমি এই সেটে রান্না করতেছিলাম, ঘরে তখন কেউ ছিল না। আর ও তো ঘর এলোমেলো করে কি অবস্থা করে ফেলে, এক মিনিটও হচ্ছে ঘরে কোনো কিছু ঠিক রাখে না। ওর দাদি এসে আবার গুছায়, কি করবে এখন, ছোট বাচ্চাও তো কিছু করার নাই। এখানে হচ্ছে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, তরকারি কিন্তু একদম অল্প পরিমাণ। তরকারি কষানোর পর তরকারিতে হচ্ছে প্রয়োজন মতো পানি দিয়ে দিলাম, আর উপরে মাছ দিয়ে দিব। আসলে প্রত্যেকদিন একটা তরকারি রান্না করাই লাগে, না হলে হচ্ছে এতগুলো মানুষ হচ্ছে খাওয়া দাওয়া হয় না। এরপরে হচ্ছে বিকালে একটু আম ভর্তা বানাইতেছিলাম, আম ভর্তা খেতে কিন্তু মজাই লাগে অনেক। যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।